ধরুন আপনি কোনো একটা রেস্টুরেন্টে গেলেন এবং সেখানে গিয়ে আপনি 200 থেকে 300 টাকার খাবার অর্ডার করলেন, আর সেখানে গিয়ে সময় কাটিয়ে আসলেন বা আড্ডা দিয়ে আসলেন 6 থেকে 7 ঘন্টা। যদি এমনটাই হতো তাহলে রেস্টুরেন্ট মালিকের ব্যবসা তো ভাই চাঙ্গে। কিন্তু আমি যদি বলি এই ঘটনাটা আমি মাঝে মাঝেই ঘটাই, চলেন এটা নিয়ে শর্ট একটা ভ্লগ হয়ে যাক। ওকে, আজকে আমি মূলত যাচ্ছি একটা মিটিং অ্যাটেন্ড করার জন্য, আর লোকেশন হচ্ছে তেজগাঁওতে। না, কোনো অফিসে না, একটা কফি শপে। আমার খুবই পছন্দের একটা প্লেস ক্রিমসন কাপ কফি। তেজগাঁয়ের এই ব্রাঞ্চটা অবশ্য নতুন হয়েছে। লোকেশন যদি বলতে চাই, রেগনাম সেন্টার অথবা কন্টিনেন্টাল মোটরস যে বিল্ডিংয়ে, সেই বিল্ডিংয়ের নিচের তলায়। কফি লাভাররা অবশ্য এই সকল ব্রাঞ্চের খবর নিয়মিতই রাখেন। যাই হোক, আজকে আমার মিটিং হওয়ার কথা হচ্ছে রাত 8টায়, বাট আমি এই কফি শপে আসি বিকেল 4:30টায়। এই সময়টাতে কফি এনজয় করতে করতে টুকটাক হাতের কাজও সেরে নেওয়া যাবে, মানে ওই এডিট ফেডিট আর কি। আসলে এই কফি শপগুলো এমনভাবেই তৈরি করা হয় যাতে কাস্টমাররা এখানে এসে বন্ধুদের সাথে লম্বা সময় আড্ডায় মেতে উঠতে পারে, মানে কফি হাউসের আড্ডা যাকে বলে আর কি। আর ছোটোখাটো অফিসিয়াল মিটিংও এখানে সেরে নেওয়া যায়, অথবা নিজের মতো করে আপনি এখানে বসে ক্রিয়েটিভ কাজে মনোযোগ দিতে পারেন, ওই ট্যাব ল্যাপটপ নিয়ে বসে গেলেন আর কি। শুধুমাত্র এখানে যদি আপনি গার্লফ্রেন্ড নিয়ে এসে লম্বা সময় থাকতে চান তাহলে ধরাটা খাবেন, যদি আপনার মানি ব্যাগ সাপোর্ট দেয় তাহলে তো আমার কিছু বলার নাই। ওকে, চলেন এবার অর্ডার দেওয়া যাক। আমরা অর্ডার করি এখানকার special cold coffee, Crimson Cup mocha. দাম কিছুটা বেশি, বাট খাইতে ভাই দুর্দান্ত। আপাতত আমরা এই কফি শপের বাইরে গিয়ে বসবো, কারণ সন্ধ্যার সময়টাতে বাইরের পরিবেশটা একটু শান্ত থাকে, মানে একটু কুলকুল পরিবেশ থাকে আর কি। গরম লাগলে আবার ভেতরে চলে আসবো, সমস্যা কি। এগুলা করতে করতে মোটামুটি আমরা এখানে 2 ঘন্টার বেশি সময় কাটিয়ে দিই। যাওয়ার যেহেতু কোনো তাড়া নাই, তাই আনলিমিটেড গল্পগুজব শুরু হয়। বেশ কিছুক্ষণ পর অর্ডার দিই 2 ধরনের সোডা আর 2 ধরনের কেক, চকলেট কেক আর ওরিও ব্লাস্ট। এটার ভেতরেই টুকটাক বইটই পাবেন, ওই বই পড়ার একটা ভান ধরি আর কি, সময় কাটানো দিয়ে কথা। সাথে আরও অর্ডার করি ইতালিয়ান চিকেন স্যান্ডউইচ। যে ভদ্রলোকের সাথে আজকে আমার মিটিং করার কথা, উনি হচ্ছে ভয়ঙ্কর কফি লাভার, তাও আবার আমেরিকানো, খাইতে তিতা।
আর যারা হচ্ছে যে রেগুলার আসে তাদের জন্য হচ্ছে যে এরকম ক্রিমসন কাপের লয়ালিটি কার্ড থাকে, এটা যে কোনো আউটলেটে কিন্তু ইউজ করতে পারবেন। এটা সুবিধাটা হচ্ছে প্রতিটা ভিজিটে আপনি একটা করে পাঞ্চ পাবেন। টোটাল এই পাঞ্চটা এখানে শেষ হয়ে গেলে আপনি হচ্ছে যে একটা ফ্রি কফি পাবেন। এই ফ্রি কফিটা কিন্তু আপনার ওই 100 মানে বা 200 টাকার যেই আমেরিকানো সেটাও আপনি চাইলে নিতে পারেন। আপনি যদি বলেন যে না ফ্লেভার টেভার অ্যাড করে 500 টাকার একটা কফি খাবেন ফ্রিতে, সেটাও পসিবল।
এখানকার সবচেয়ে বাজেটের ভিতরে কফি হচ্ছে এক্সপ্রেসো অথবা আমেরিকানো। এগুলো অনেকের টেস্টের সাথে কমফোর্টেবল না হলেও লাতে অথবা ক্যাপুচিনো ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, আমরা এখানে মোটামুটি 6 ঘন্টার মতো সময় কাটিয়ে দিই। বিকেল 4:30টায় আসি, যাই হচ্ছে 10:30টায়। আর এই কফি শপগুলো কিন্তু মোটামুটি সারা রাতে খোলা থাকে। আর এখানে এসে কিন্তু ওই কফি কিভাবে বানায় সেটাও কিন্তু টুকটাক দেখে নিলাম। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।